পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে পড়ায় গুলি করে নামানো হয়েছে ভারতীয় ড্রোন। মঙ্গলবার এমনটাই দাবি Pakistan এর সেনাবাহিনীর। ভারত Pakistan সীমান্তে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে। এই পরিস্থিতিতে মঙ্গলবার একটি ভারতীয় ড্রোনকে গুলি করে নামিয়েছে বলে দাবি Pakistan এর। সেদেশের সরকারি সংবাদ মাধ্যম Radio Pakistan এবং PTV News এর তরফ থেকে এই দাবি হয়েছে, যেখানে বলা হয় Bhimber জেলার Manawar sector এ Pakistan এর আকাশ সীমা লঙ্ঘন করেছিল একটি ভারতীয় ড্রোন। পাক সেনার সঙ্গে সঙ্গে সেটিকে গুলি করে নিচে নামায়। ঘটনাটি ঘটে পাক অধিকৃত কাশ্মীরের সীমান্তবর্তী এলাকায়। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে ভারতের তরফে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। দেশের প্রতিরক্ষা মন্ত্রক বা সেনাবাহিনীর তরফে এ ব্যাপারে কোনো বিবৃতি মেলেনি। ওয়াকিবহাল মহল মনে করছে, এই ড্রোন নামানোর দাবি যদি সত্যি হয় তাহলে বিষয়টি কূটনৈতিক স্তরে বড় প্রভাব ফেলবে। পেহেলগাঁও হামলার পর থেকেই দিল্লি যে নমনীয় নীতি থেকে সরে এসছে তা স্পষ্ট। পাশাপাশি ইসলামাবাদও সিমলা চুক্তি এবং জলচুক্তি নিয়ে আগ্রাসী মনোভাব নিচ্ছে। এই পরিস্থিতিতে উভয় দেশের কূটনৈতিক এবং সেনামহল এখন একে অপরের ওপর তীক্ষ্ণ নজর রাখছে। তাই যে কোনো মুহূর্তে এ ধরনের ছোটখাটো ঘটনা থেকে পুরোপুরি সংঘর্ষ বেঁধে যেতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহাল মহলের। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।